তুমি কি জানো তোমার রান্নাঘরে লুকিয়ে আছে ত্বক ফর্সা করার দুটো জাদু উপাদান? একটা হলো সাদা ভাতের জল, আর একটা হলো সবুজ অ্যালোভেরার পাতা। কেউ বলে রাইস ওয়াটার মানে ইনস্ট্যান্ট গ্লো, আবার কেউ বলে অ্যালোভেরা ছাড়া উজ্জ্বল ত্বক ভাবাই যায় না। তাহলে আসল সত্যিটা কী? আজ আমরা জানব বিজ্ঞান আর বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে রাইস ওয়াটার vs aloe vera আসলে কোনটা বেশি ফর্সা করে। আর হ্যাঁ, ভিডিওর শেষে আমি বলবো আমার নিজস্ব ভার্ডিক্ট, যা শুনে তুমি নিশ্চিতভাবে ঠিক করে ফেলবে তোমার স্কিনের সেরা বন্ধু কে। চলো শুরু করা যাক এই সুন্দর বিউটি ব্যাটল। তুমি কি খেয়াল করেছো, অনেক সময় আমরা দামি ক্রিম বা সিরাম কিনে ফেলি, তবু গ্লো আসে না, কিন্তু পাশের পাড়ার মেয়েটা শুধু একটা পাতার জেল মেখে এমন উজ্জ্বল দেখাচ্ছে যেন পার্লার থেকে ফিরেছে। তখন মাথায় আসে, এই অ্যালোভেরা আসলে কি করে? আবার ইনস্টাগ্রামে দেখি কেউ রাইস ওয়াটার নিয়ে রিল বানাচ্ছে, বলছে এটাই কোরিয়ান বিউটির সিক্রেট। তাহলে কার কথা বিশ্বাস করব? চলো শুরু করি প্রথম প্রতিযোগী রাইস ওয়াটার দিয়ে। দেখি ভাতের এই সাদা জলে আসলে আছেটা কি, যা এত জনপ্রিয় করে তুলছে। এতে আছে amino acid, vitamin E, ferulic acid আর রাইসের টাচ, যা ত্বকের ডালনেস দূর করে, গ্লো বাড়ায় আর ত্বককে করে তুলছে নরম আর উজ্জ্বল। এটা স্কিন টোন ইভেন করে, মানে মুখ, ঘাড় বা গালে জমে থাকা কালচে দাগ ধীরে ধীরে হালকা হয়। সবচেয়ে বড় কথা, এতে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা রোদে পোড়া ত্বককে ঠান্ডা করে, একদম ফ্রেশ লুক দেয়। একবার আমার বান্ধবী সপ্তাহে তিন দিন রাইস ওয়াটার টোনার হিসাবে ব্যবহার করেছিল। বিশ্বাস করো, কয়েকদিনের মধ্যে ওর মুখ এমন উজ্জ্বল দেখাচ্ছিল যে সবাই ভাবছিল নতুন কসমেটিক ব্র্যান্ড ইউজ করেছে। তবে একটা ছোট্ট সতর্কতা, যাদের অয়েলি বা অ্যাকনি প্রোন স্কিন তাদের জন্য রাইস ওয়াটার একটু হেভি হতে পারে, কারণ স্টার্চ পড়ে বন্ধ করতে পারে। তাহলে এখন রাইস ওয়াটারের কাজ বুঝে ফেললাম, এবার দেখা যাক অ্যালোভেরার প্রতিযোগিতায় কতটা শক্তিশালী। এবার আসি প্রাকৃতিক সবুজ জাদুতে অ্যালোভেরা। পাতা কেটে দেখেছো, ভেতরে থাকে এক ধরনের জেল, যা দেখতে সাধারণ হলেও কাজ করে অসাধারণভাবে। এতে আছে অ্যালোইন নামের একটি প্রাকৃতিক উপাদান, যা ত্বকের মেলানিন কমিয়ে স্কিন টোন হালকা করে, মানে ধীরে ধীরে ত্বক ফর্সা করে। এছাড়া এতে আছে ভিটামিন এ, সি, ই, যা ত্বকে রিনিউ করে, মৃত কোষ সরিয়ে দেয়, ফলে মুখে আসে স্বাভাবিক উজ্জ্বলতা। আর রোদে পোড়া ত্বকে এটি যেন এক বোতল ঠান্ডা বরফের মতো কাজ করে, তাৎক্ষণিক আরাম, শীতলতা আর হাইড্রেশন দেয়। আমার এক বন্ধু রাতে নিয়ম করে অ্যালোভেরা লাগিয়ে ঘুমাতো। এক মাস পর ওর ত্বক দেখে সবাই জিজ্ঞেস করতো, তুই কোন ফেসিয়াল করেছিস?
তবে একটা কথা মনে রেখো, ড্রাই স্কিন হলে অ্যালোভেরা একটু শুষ্কতা আনতে পারে, তাই সামান্য ময়শ্চারাইজার মিশিয়ে ব্যবহার করো। এখনও পর্যন্ত দুজনেই বেশ শক্তিশালী মনে হচ্ছে, তাই না? চলো এবার এক নজরে দেখি রাইস ওয়াটার আর অ্যালোভেরার মুখোমুখি তুলনায় কে এগিয়ে। রাইস ওয়াটার গ্লো দেয় দ্রুত, কিন্তু ফলাফল সাময়িক। অন্যদিকে অ্যালোভেরা ধীরে কাজ করে, কিন্তু তার প্রভাব থাকে অনেক দিন। রাইস ওয়াটার বেশি উপযুক্ত নর্মাল থেকে অয়েলি স্কিনের জন্য, আর aloe vera suit almost all skin type, dry, oily, sensitive সবাই ব্যবহার করতে পারে। রাইস ওয়াটার টোনার হিসাবে সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করা যেতে পারে। অ্যালোভেরা জেল রোজ রাতে ব্যবহার করা যায় কোনো সাইড এফেক্ট ছাড়াই। অ্যালোভেরা দাগ ছোপ হালকা করে, রাইস ওয়াটার এর চেয়ে অনেক বেশি কার্যকর। রাইস ওয়াটার স্কিনকে টাইট করে, অ্যালোভেরা স্কিনকে মসৃণ ও হাইড্রেট রাখে। তাহলে কে জিতল বলো তো? আমার মতে এটা ঠিক যেমন রাইস ওয়াটার হলো পার্টির সাজের মতো, আর অ্যালোভেরা হলো প্রতিদিনের ভালোবাসা। তবে চিন্তা করো না, এখন আমি বলবো কিভাবে এই দুটো একসাথে ব্যবহার করলে তুমি পাবে দুজনেরই সেরা ফলাফল। রাইস ওয়াটার, ভাতের জল ঠান্ডা করে স্প্রে বোতলে ভরে রাখো, স্নানের পর বা ঘুমানোর আগে মুখে ছিটিয়ে দাও। তবে তিন দিনের বেশি ফ্রিজে রেখো না, না হলে গন্ধ হবে। অ্যালোভেরা জেল, রাতে মুখ ধুয়ে সামান্য জেল লাগিয়ে হালকা মাসাজ করো। চাইলে এর সঙ্গে কয়েক ফোঁটা গোলাপ জল বা ভিটামিন ই অয়েল মিশিয়ে নিতে পারো। একটা প্রো টিপস দিচ্ছি তোমাদেরকে, রাইস ওয়াটার সকালে, অ্যালোভেরা রাতে। এই কম্বিনেশানে ত্বক পাবে দিন রাতের ভারসাম্য আর নিখুঁত উজ্জ্বলতা। তাহলে এখন আসল প্রশ্ন, শেষ পর্যন্ত কোনটা বেশি ফর্সা করে? চলো এবার জেনে নিই। আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বলবো, যদি তুমি ইনস্ট্যান্ট ব্রাইটনেস চাও তাহলে রাইস ওয়াটার তোমার সেরা বন্ধু। কিন্তু যদি চাও ডিপ গ্লো, সফটনেস স্কিন আর লং টার্ম ফেয়ারনেস, তাহলে অ্যালোভেরা এক কথায়। তবে আমি কখনোই এটাকে বাদ দিতে বলবো না, কারণ রাইস ওয়াটার হলো মিরর আর এর জন্য গ্লো, আর অ্যালোভেরা হলো ক্যামেরা, এর জন্য কনফিডেন্স। সকালে রাইস ওয়াটার আর অ্যালোভেরা এই দুটো মিলিয়ে তোমার ত্বকে আসবে ন্যাচারাল গ্লো, যেটা কোনো ফিল্টারেও আসবে না। তাহলে আজকের বিউটি ব্যাটেলের ভার্ডিক্ট একটাই, রাইস ওয়াটার দেয় শাইনি, অ্যালোভেরা দেয় সোল। দুটোই প্রাকৃতিক উপহার, আর ঠিকভাবে ব্যবহার করলে ত্বক হবে উজ্জ্বল, মসৃণ আর আত্মবিশ্বাসে ভরা। তুমি যদি আজকের ভিডিওটা উপভোগ করে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখে জানাও তুমি টিম রাইসে না টিম অ্যালোতে।
ভিডিওর শেষে ক্লিক করো পরের ভিডিওটিতে, যেখানে আমি দেখাবো রাইস ওয়াটার আর অ্যালোভেরা একসাথে মিশিয়ে কিভাবে বানাবে সাত দিনের ব্রাইটনিং ফেস প্যাক। ততক্ষণ পর্যন্ত মনে রেখো, ফেয়ার স্কিন নয়, ফ্রেশ স্কিনই আসলে গ্লো।